হ্যালো ফ্রেন্ডস, Papiya's vlogs তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো দেখো আজকে কিন্তু একটি recipe নিয়ে এসেছি। তো সুজি দিয়ে একটা ডিম দিয়ে কিন্তু আমি আজকে biscut তৈরি করব। তো আমি এক বাটি সুজি নিয়েছি, পরিমাপটা দেখে নিও অবশ্যই তোমরা। আর একটা ডিম নিয়েছি। একদম খুব খাস্তা, খুব টেস্টি biscut ঘরে বসে তৈরি করা যাবে। আর হ্যাঁ, সুজিটা কিন্তু খুব বেশি মোটা দানা হলে কিন্তু অবশ্যই মিক্সিতে একটু গুঁড়ো করে নেবে। আর আমি দেখো চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা কিন্তু পাউডার করে নিচ্ছি আমি। গুঁড়ো চিনি দিয়ে করলে কিন্তু তাড়াতাড়ি আর কি মিশে যায় ওর সঙ্গে। তো দেখো চিনিটা আমার কিন্তু গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেছে। চিনিটা আমি নিয়েছি কিন্তু হাফ বাটি মতন। আর যে যেরকম একটু কম খাইলে অবশ্যই চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এর সঙ্গে আমি চিনি কিন্তু সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি, গুঁড়ো যে চিনিটা করেছিলাম। তো ডিমের সঙ্গে কিন্তু এরকম করে সুন্দর করে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের কাছে যদি এটা যদি না থাকে তো তোমরা চামচ দিয়েও কিন্তু এটা সুন্দর করে মিশিয়ে নিতে পারো। চিনির থেকে যে জলটা বের হবে তো সেটা দিয়েও কিন্তু সুজিটা সুন্দর মাখা হয়ে যাবে। তো আমি বেশ অনেকটা টাইম ধরে কিন্তু সুন্দর করে আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়ে দিয়ে কিন্তু আমি ডিমের সঙ্গে এই চিনিটা কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আর হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তাহলে পরে তোমরা কিন্তু এরকম খাস্তা সুজির biscut টা তুমি তৈরি করতে পারবে। তো দেখো কালারটা দেখো অনেকটা চেঞ্জ হয়ে গেছে আমার। তো বেশ অনেকক্ষণ ধরে এরকম ফেটাতে হবে চিনি আর ডিমটা। তো দেখো ফ্যাকাশে কালার হয়ে গেছে কিন্তু। তো আমার কিন্তু এই সময় কিন্তু পুরো রেডি হয়ে গেছে এটা। এবার এর সঙ্গে আমি সুজিটা দিয়ে দেব। সুজি দিয়ে কিন্তু সুন্দর করে এবার আমি আবার মেখে নেব সুন্দর করে। আর এই বাটির মাপে কিন্তু আমি সমস্ত কিছু দিয়েছি, তোমরা যে পরিমাণ মতো দেবে এই বাটি, এরকম বাটি কিংবা কাপ যাই হোক, যে কোনো যে জিনিসে মাপবে সেটাতেই কিন্তু এই মাপে অনুযায়ী দেবে। আর দেখো এটা কিন্তু এটা আমি মানে হাফ বাটির থেকে একটু কম পাউডারের দুধ দিচ্ছি এটা আমি। তো এই সমস্ত উপকরণ দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে দেবো হাফ চামচ মতন। আর পাউডার দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করো, তাহলে টেস্ট আরও বাড়িয়ে দেবে। তো এবার আমি হাতের সাহায্যে সুন্দর করে সমস্ত উপকরণগুলো এবার আমি আস্তে আস্তে মেখে নেব। আর সুজিটা কিন্তু অবশ্যই মোটা দানার হলে কিন্তু মিক্সিতে একটু একটু হালকা পাউডার করে নেবে। তো আমি এবার দেখো ঢেকে রাখছি। দেখো এরকম নরম একটু চ্যাটচ্যাটে মতোই কিন্তু হবে।
তো প্রায় আমি আধা ঘন্টা পর আমি এসেছি এটা নিয়ে, সুজিটাও বেশ ভেতরটাও বেশ নরম হয়ে যাবে। তো এরকম দেখো আমি এটা ডো তৈরি হয়েছে আমার। তো এর সঙ্গে কিন্তু আমি এবার দেখো ময়দা অ্যাড করছি। তো এখানে আমি মানে ডোটা মাখালে বুঝতে পারবে যে কতটা আমার প্রয়োজন। তো আমি 2 চামচ, মোটামুটি 4-5 চামচ, 5 চামচ মতো আমি কিন্তু ময়দার সঙ্গে অ্যাড করেছি। যখন দেখবে একটু নরম নরম ভাব এসেছে তখন কিন্তু এরকম আস্তে আস্তে কিন্তু ময়দা দিতে হবে। তো এরকম করে কিন্তু আমার একটা সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে বিস্কুটের জন্য। তো মোটামুটি যে যে উপকরণ আমার প্রয়োজন সব মোটামুটি দেওয়া হয়ে গেছে। তো এবার সুন্দর করে শুধু একটু মাখবো আর বিস্কুটের শেপ দিয়ে দেবো আস্তে আস্তে করে। তো এরকম হাতে কিন্তু লেগে যেতেই পারে, কোনো অসুবিধা নেই। তো হাতে সামান্য একটু একটু তেল ব্রাশ করে নিলে পরেই কিন্তু, তো তোমরা কিন্তু মাখলে বুঝতে পারবে যে তোমাদের কতটা ময়দার প্রয়োজন আছে। কিন্তু একবারে অনেকটা ময়দা দেবে না, অল্প অল্প করে দেবে, এতে বুঝতে পারবে যে তোমাদের কতটা ময়দার প্রয়োজন আছে। আর হ্যাঁ, সুন্দর করে এরকম কিন্তু মাখতে হবে। তো দেখো এটা আমার মাখা হয়ে গেছে। তো আমি কিন্তু হাতে দেখো একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি, দু হাতে তালুতে সুন্দর করে একটু মেখে নিয়ে কিন্তু এবার বিস্কুটের শেপগুলো আস্তে আস্তে করে নেব। তো দেখো এবার যে যেরকম ডিজাইন করবে অবশ্যই সেরকম করে ডিজাইন করে। তো প্রথম আমি কিন্তু পুরো গোল করে নিয়ে হাতের তালুর সাহায্যে কিন্তু একটু চ্যাপটা মতো করে হালকা একটু লম্বাটে মতো করেছি আমি, দেখেই তো বুঝতে পারছো তোমরা, কোনো ঝামেলা নেই একদম। তো আমি দেখো কাঁটা চামচের সাহায্যে কিন্তু একটু ডিজাইন করে নিচ্ছি, তোমরা চাইলে অবশ্যই প্লেনও করতে পারো। তো দেখো আমার বিস্কুটের দেখো ডিজাইনটা করা হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে আরেকটা শেয়ার করব, আরেকটা বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তো দেখো একই রকমভাবে হাতের চারটাতে দেখো পুরো গোল করে নিচ্ছি, গোল করে একটু লম্বাটে মতন করে নিয়ে একটু চ্যাপটা করে দেবো। তারপর কিন্তু কাঁটা চামচ দিয়ে দেখো কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। অনেক সোজা, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে কিন্তু অনেক সুন্দর। তো আরেকটা দেখাই তোমাদেরকে, দেখো একদম একই রকমভাবে হাতের সাহায্যে সুন্দর করে গোল করতে হবে। আর অবশ্যই কিন্তু হাতে একটু তেল মেখে নেবে, নাহলে কিন্তু হাতে কিন্তু লেগে যাবে। আর ডিজাইন করে নিচ্ছি দেখো কাঁটা চামচ দিয়ে, তোমরা চাইলে অন্যরকম ডিজাইনও করতে পারো।
তো আমার হাতের কাছে কাঁটা চামচ ছিল, তো কাঁটা চামচ দিয়ে কিন্তু আমি ডিজাইনটা করে নিয়েছি। তো এবার আমি চলে এসেছি কড়াইতে। তো কড়াইতে আমি কিন্তু পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তো আমি এক এক করে দেখো বিস্কুটটা আমি যেই ডিজাইনটা করেছি, তো এগুলো দেখো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম আমার কমানো আছে। অবশ্যই কিন্তু একদম আস্তে আস্তে করে কিন্তু এটা ভাজতে হবে তেলের সাহায্যে। একদম খুব স্পিডে কিন্তু তাপ দিলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা কিন্তু পুরো পুড়ে যাবে। তো তার জন্য কি করতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। একটু টাইম নিয়ে কিন্তু আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো দেখো আমার মোটামুটি এগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি দেখো একদম গ্যাসের ফ্লেম কমানো আছে, আস্তে আস্তে করে গ্যাসের ফ্লেম দিয়ে আস্তে আস্তে করে ভাজাটা হচ্ছে। তো দেখো হালকা করে দেখো অনেকটা পরে আবার আমি উল্টে দিচ্ছি। দেখো কালারটা দেখো বিস্কুটের কালার কিন্তু প্রায় এসে হয়ে গেছে। একদম আস্তে আস্তে করে সুন্দর করে উল্টে দিচ্ছি। এক সাইডটা আমার হয়ে গেছে কিন্তু, আর বিস্কুটের কালারও কিন্তু দেখো এসে গেছে আমার। তো একটু সাবধানে করে আস্তে আস্তে সব উল্টে দেবো এক এক করে। আর ননস্টিকের কড়াইতে একটু স্লিপ কাটে, তো ওই জন্য কিন্তু একটু সাবধানে এটা উল্টে দিতে হবে, কেন কি উপরটা কিন্তু একটু নরম নরম থাকে। তো দেখো আমি সব কটা কিন্তু সুন্দর উল্টে দিয়েছি। তো দেখো এটা হয়ে গেলে এই দেখো আরেকটা আমি বসিয়ে দিয়েছি। বাকি যে কটা ছিল সে কটাও এ দেখো ভেজে নিচ্ছি আমি। তো এরকম করে কিন্তু প্রত্যেকটা আমি সুন্দর করে ভেজে আর একদম তোমাদের দেখাচ্ছি। তো এরকম কালার হয়ে গেছে বিস্কুটের। তো দেখো দেখে আওয়াজ কিন্তু বুঝতে পারছো। তো ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর, আর ভেতরটা একদম মুচমুচে, আর খেতে কিন্তু অনেক সুন্দর। Tata, bye bye.